আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার ছাতকি কমলা লাস্ট মানে গাছটা কাটা হলো। এটা আসলে রেখে দিছিলাম, আজকে ডিসেম্বরের 13 তারিখ, তাই তো? ছাতকি কমলার সাইজ দেখেন কি মারাত্মক সাইজ। এটা হচ্ছে এই যে ছাতকি কমলা। আর ওজন কি বাবা, অত্যন্ত ওজন। এই দেখেন সব কালার চলে এসেছে, এই যে কি চমৎকার কালার দেখেন। এটা হচ্ছে ছাতকি কমলা। আর রাখলাম না, কারণ দেখেন সব পাতা এই গাছটাতে পারছি, এই যে পাতা সব হলুদ হয়ে ঝরে যাচ্ছে, যে কারণে আর রাখলাম না। একটা ফল পাড়তে যে ফেটে গেছে, সেটাই আমরা একটু দেখবো। সোলো মাঝখান থেকে ফেটে ফেলো, ওয়াও, পুরো খুলে ফেলো। এই যে কি পরিমাণ রস, এই যে রসে একদম ভরা। এটা হচ্ছে ছাতকি কমলা। এই যে ভিতরটাও দেখেন একদম রসে টয়টম্বুর, এই দেখেন। আর এ হচ্ছে ছাতকি। ছাতকিও আসলে সানবার্ন যদি ঠেকানো যায় তাহলে এটা অত্যন্ত ভালো জাত, মানে শুধু ভালো জাত না, খুব ভালো জাত। কারণ এর সাইজ হয় খুব বড় বড় সাইজ হয়। দেখেন হাতের পরে নিয়ে রয়েছি, বেশিরভাগই সব সাইজ দেখেন মারাত্মক সাইজ হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।